Hello everyone, welcome to the way of solution, West Bengal number one study channel. Paschimbanga public service commission তরফ থেকে ফুড এসআই এর এক্সাম ডেট অফিসিয়ালি ঘোষিত হয়েছে। তো কবে পরীক্ষা এই সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু জারি করেছে। তো টু the point official ওয়েবসাইটে তোমরা গেলেই দেখতে পাবে, আমি ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো নোটিশটে কি বলা হচ্ছে এক্স্যাক্ট আমরা একটু দেখি। ইম্পর্টেন্ট একটা announcement, competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supply service grade three under Food and Supplies Department, Government of West Bengal দু হাজার বাইশ। তো এখানে অ্যাটেনশন দিয়েছে ক্যান্ডিডেটদেরকে, কি নির্দেশিকা সেটা আমরা একটু দেখি এবং পরীক্ষা এক্স্যাক্ট কবে আয়োজিত হতে চলেছে। তো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ ফুড সাব ইন্সপেক্টরের যে এক্সাম সেটা টেন্টেটিভ যে ডেট সেটা দিয়ে দিয়েছে ষোলোই মার্চ দুটো তারিখে। দেখো ফুড এসআইতে অনেকে কিন্তু আবেদন করে, বহু লক্ষ আবেদন জমা পড়ে। তো এর আগের বার ক্লার্কশিপও কিন্তু এরকম দুটো শিফটে হয়েছিল, কিন্তু ফুড এসআই আগের বার একটা শিফটেই হয়। এবারের ফুড এসআই আমরা যেটা দেখতে পাচ্ছি ষোলোই মার্চ স্যাটারডেও হবে আর সতেরোই মার্চ সতেরোই মার্চ সানডে, এই দুই দিন, এই শনি এবং রবিবার, অর্থাৎ মার্চ মাসের ষোলো তারিখ এবং মার্চ মাসের সতেরো তারিখ, তাহলে সিক্সটিন্থ অ্যান্ড সেভেন্টিন্থ মার্চ দু হাজার চব্বিশ আয়োজিত হবে ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা। এখন তোমার পরীক্ষা কোন তারিখে? এখন মনে প্রশ্ন আসবে যে তোমার পরীক্ষা কবে, ষোলোই মার্চ পড়বে নাকি সতেরোই মার্চ পড়বে, সে বিষয়ে বিস্তারিত জানতে পারবে যখন তুমি অ্যাডমিট কার্ড বা ই কল লেটার তোমাদের অ্যাভেলেবেল হবে। আপাতত তোমরা ডেডলাইন দেখতে পেলে এক্সামের ষোলোই মার্চ যাদের পড়বে তাদের শনিবার এবং সতেরোই মার্চ যাদের এক্সাম পড়বে তাদের সানডে বা রবিবার হবে ফুড এসআই পরীক্ষা। এখন প্রস্তুতি ভালো করে নিতে হবে। দেখো পরীক্ষার প্রস্তুতির বাকি তো কিছু নেই, তোমাকে যদি এই চাকরিটা পেতে হয় এটা মানে জেনেই তুমি যাবে যে প্রচুর কম্পিটিশন, বহু লক্ষ ছেলে মেয়ে আবেদন করে, যার জন্য এক্সামও দেখতে পাচ্ছ দুটো দিনে হবে, একদিন শনিবার একদিন রবিবার। হয় তোমার শনিবার পড়বে বা রবিবার পড়বে, যেটা হোক একটা, সেটা তুমি অ্যাডমিট কার্ডে জানতে পারবে। এখন প্রস্তুতি তুমি কিভাবে নেবে এই বিষয়ে অনেক পরামর্শ অনেক কিছু দেওয়া হয়েছে, বাট দেখতে দেখতে আমরা আর কটা দিন সময় পাচ্ছি, এই জানুয়ারি মাসটা, ফেব্রুয়ারি মাসটা আর মার্চ মাস, সব মিলিয়ে কম বেশি টেনে টুনে দু মাস আমরা সময় পাচ্ছি। তো এই দু মাসে তুমি কি করতে পারো? দেখো দু মাসে আমি যদি তুমি টিডব্লিউএস আমাদের অনলাইন কোর্স জয়েন করতে চাও, ফাউন্ডেশন যে কোর্স সেটা তো দু মাসে শেষ করার না, তুমি চাইলে ভর্তি হতে পারো ফাউন্ডেশনেও উদ্যম ব্যাচে। সেক্ষেত্রে তোমার ক্লাসগুলো সব রেকর্ডেড, নিজের দায়িত্ব, দিনে একটা করে দেখলে আর হবে না, দিনে তখন চার পাঁচটা করে ক্লাস দেখতে হবে, সেটা একটা। আর একটা যদি প্র্যাকটিস করতে চাও মানে যেমন পরীক্ষার আগে, মাধ্যমিক পরীক্ষার আগে আমরা টেস্ট পেপার সলভ করি, তো ওরকম যদি এমসিকিউস প্র্যাকটিস করতে চাও সেক্ষেত্রে তুমি এই যে কমপ্লিটেড ব্যাচ, রেকর্ডেড ব্যাচ নিয়ে নেবে, একদম ন্যূনতম ফিজ আছে, এটাতে যাবে। এটাতে যাওয়ার পরে এই যে দেখতে পাবে practice batch on W B P S C food S I exam, এই যে ব্যাচটা, এই ব্যাচটা specially for food S I exam, যার প্রাইসটা কত? পাঁচশো চল্লিশ। এটা কিভাবে তুমি এখানে পাবে? অল সাবজেক্ট, তোমাদের যে এখানে যা যা সাবজেক্ট থাকে অল সাবজেক্টের তুমি এখানে প্র্যাকটিস ক্লাস পেয়ে যাবে, পুরোটাই recorded. Okay, seventy percent discount চলছে। তো এই ব্যাচটা নিতে হলে twsacademy app এখনই প্লে স্টোর থেকে মোবাইল ইনস্টল করো, করে পেইড কোর্স সেকশন বলে যেটি থাকবে অ্যাপের মধ্যে, পেইড কোর্স সেকশনে গেলে তিনটে এরকম ফোল্ডার পাবে। আরও একবার দেখিয়ে দিই, পেইড কোর্স সেকশনে যাওয়ার পরে এরকম তিনটে এরকম লম্বাই পরপর থাকবে, এই তিনটেই ওপর নিচ করে থাকবে। প্র্যাকটিস ব্যাচ অনগোয়িং মানে যেটা চলছে, ফাউন্ডেশন ব্যাচ অনগোয়িং, আর কমপ্লিটেড ব্যাচ বা রেকর্ডেড। তো ফুড এসআইয়ের এই ব্যাচটি আমরা কমপ্লিট করে ফেলেছি, তো এটা এই জন্য আমরা রেকর্ডেডে তুমি যাবে, গিয়ে ভিউ কোর্সে ক্লিক করবে, গেলে এর মধ্যে তিনটে আমাদের রেকর্ডেড ব্যাচ আছে, তুমি চুজ করবে ফুড এসআই। প্রাইসটা দেখে নাও, প্রাইসটা থাকবে পাঁচশো চল্লিশ ফুড এসআই। ওকে, তো এখান থেকে তুমি চাইলে টুকটুক করে প্র্যাকটিসটা করতে পারবে। এর মধ্যে এটা ছ মাসের ভ্যালিডিটি পেয়ে যাবে, তোমার ভ্যালিডিটির প্রয়োজন আর হবে না, কারণ পরীক্ষার এসেই গেছে তোমার। ওকে, তাহলে এটা গেল ফুড এসআইয়ের ব্যাচ সম্পর্কে তথ্য। আচ্ছা, এরপরে যদি কেউ এখনো ফাউন্ডেশন কোর্স করতে চাও, মানে যার সেই বেসিক এখনো গোড়ায় গলদ রয়ে গেছে, সেক্ষেত্রে তুমি ফাউন্ডেশনের ফোল্ডারে যাবে, গেলে একটা ব্যাচ পাবে উদ্যম ব্যাচ। এটা বড় ব্যাচ, এটা পাঁচ মাসের ব্যাচ। ওকে, এটা আমাদের পাঁচ মাসের ব্যাচ, এক বছর ভ্যালিডিটি। তো এখানে তুমি জয়েন করতে পারো নিজ দায়িত্বে, যে তোমাকে পড়ে শেষ করতে হবে, কারণ এখানে অনেক ক্লাস হয়, এখানে সব থিওরি ক্লাস বেশি, আর প্র্যাকটিস ক্লাসটা যে কোনো সময় যে কোনো কেউ জয়েন করতে পারে। তো চয়েস is yours. এটার প্রাইস পনেরোশো পঁচাত্তর, যেটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ, যেটাতে জয়েন করলে ক্লার্কশিপ যদি থাকে কিংবা মিসলেনিয়াস যদি থাকে বা ফুড এসআই থাকে, পিএসসির এই তিনটে পরীক্ষাকে কমপ্লিট টার্গেট করবে। ওকে, আর এছাড়া তো প্র্যাকটিস ব্যাচটা আমি দেখালাম, এই দুটো তোমরা নাও যেটা খুশি, বা যদি তুমি সেলফ স্টাডি করতে চাও তোমার চয়েস, তুমি সেইভাবে করো। তো এক্সাম ডেট তাহলে পিএসসি অ্যানাউন্সমেন্ট করে দিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে এবং অবশ্যই বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করতে ভুলবে না। আর একটা বিষয় তোমাদেরকে এখানে আমি দেখিয়ে দেবো, এই যে নোটিশটা তোমরা দেখছো, এই নোটিশটা কিন্তু অফিসিয়াল আপডেট, আজকেই কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়েছে। তো ফার্দার যখন আবার কোনো এই রিলেটেড আপডেট আসবে আমরাই তোমাদেরকে জানিয়ে দেবো, যখন তোমাদের অ্যাডমিট ডাউনলোড প্রক্রিয়া শুরু হবে আমরাই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা নিশ্চিন্তে শুধু পড়াশোনার কাজটা করে যাও। চলো, অল the best, অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। টাটা।